দর্শক আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন একটা নির্মাণাধীন ভবনের একটা চিত্র। আসলে এটা মসজিদ, একটা নির্মাণাধীন মসজিদের চিত্র। এটার কাজ চলতেছে। এটা হচ্ছে আমাদের আর কি মসজিদের, আমাদের গ্রামের মসজিদের। আর আপনাদের বলি, এখানে দেখতেই পাচ্ছেন নাসিরাবাদ পূর্বপাড়া জামে মসজিদের দ্বিতল ভবনের নির্মাণ কাজ চলিতেছে। আপনারা মুক্ত হস্তে দান করুন। অনুরোধ ক্রমে মসজিদ কর্তৃপক্ষ ওনারা একটা বিকাশ নম্বর পর্যন্ত দিয়েছেন ওখানে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি আপনারা কেউ দান বা সাহায্য এখানে কাজের ক্ষেত্রে করতে যদি চান, তো ওখানকার ওই বিকাশ নম্বরে যোগাযোগ করে অর্থ প্রদান করতে পারবেন। একটা যেহেতু আল্লাহর আল্লাহর ঘরের একটা কাজের নির্মাণ হচ্ছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে।